অ্যাপস নিয়ে আবার আজকে আমরা আপনাদের সামনে। এমন অনেক অনেক অ্যাপস আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনযাত্রার কাজের জন্য ভীষণ ভীষণ জরুরি। তার মধ্যে আজকে একটা অ্যাপস আমরা দেখাবো, যখন কিনা যে আমরা একটা ইংলিশ অ্যাপস লিখছি, এমন ইংলিশ একটা মেসেজ লিখছি অ্যাপসে, এমন একটা মেসেজ লিখছি যেটা ওপারে যে যাকে পাঠাচ্ছি সে ইংরাজিতে অত সড়গড় নয়, বা সে হয়তো বুঝতে পারবে না, বা তার পক্ষে ইংলিশটা বোঝা সম্ভব নয়, সে তার মাতৃভাষা মাতৃদুগ্ধের মতো মানে মনে করে সে জানে। তো তাকে আমি ইংলিশ ভাষায় কোনো মেসেজ লিখলে সেটা কিন্তু খুব আনন্দদায়ক তার পক্ষে হবে। তো এই সব মেসেজগুলো যদি আমরা ইংলিশে লিখি এবং সেটা বাংলায় ট্রান্সলেট হয়ে যায়, কেমন হয়? দারুণ লাগবে না? যে বাঙালি বাংলা ভাষী এবং সে বাংলা ভালো বোঝে, তার কাছে মেসেজটা অনেক বেশি হৃদয়গ্রাহী হয়ে উঠবে। তো সেই রকম মেসেজেরই একটা সুবিধা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সঞ্জয়, মেসেজটাকে নামটা বলে দাও সবাইকে।
গুগল ট্রান্সলেট বলে একটা অ্যাপস আছে, ঠিক আছে?
হুম,
এই অ্যাপসটা আমাদের ফার্স্টে মোবাইল ফোনে ইনস্টল করে নিতে হবে। এই যে অ্যাপসটার লোগো হচ্ছে এটা, জাস্ট এটা ওপেন করব। ওপেন করার পর দেখুন এখানে ইংলিশ টু বেঙ্গলি, এখানে আপনি আদার্স ল্যাঙ্গুয়েজও করতে পারেন, এখানে লিস্ট আছে একদম।
যে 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 ল্যাঙ্গুয়েজে হ্যাবিচুয়েটেড, হ্যাঁ
তো আমাদের যেটা করা আছে বেঙ্গলি করা আছে, তো আমরা এখানে জাস্ট যা ইংলিশে লিখবো ঠিক নিচে সেটা বাংলায় চলে আসবে অটোমেটিক্যালি।
বেঙ্গলি আছে তাই, হ্যাঁ হুম ধরুন আমরা লিখলাম I love you. দেখুন I love you লিখেছি আর এখানে কি চলে এসছে, আমি তোমাকে ভালোবাসি।
এই যে বাংলায় পুরো দেখা যাচ্ছে।
এবার এটাকে আমরা পাঠিয়ে দিতে পারবো, অনেক ইজি হয়ে যাবে সিস্টেমটা। এইভাবে আপনারা কাজ করতে থাকুন, যা লিখবেন ইংরাজিতে বাংলায় চলে আসবে। আপনি চাইছেন নেপালি ভাষায় লিখতে, তো আপনি বাংলা ইংলিশে লিখবেন, নেপালি ল্যাঙ্গুয়েজে চলে আসবে, হিন্দিতে চলে আসবে। এইভাবে আপনারা করে ফেলতেই পারেন। অ্যাপসের কত ইজি অ্যাপ্লিকেশন আপনারা করে ফেলতে পারছেন। এইভাবে করতে থাকুন, কাজ করতে থাকুন। আমাদের ফোন করুন, আমাদের নম্বর nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ। নমস্কার।
নমস্কার।